লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর জলপাইগুড়িতে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো।
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে। 3রা জুন 2024, যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, Jalpaiguri.
Mobile number 9002202468 অথবা
7501079055।
অসংখ্য ভক্তের সমাগমে গত 24 তারিখ থেকে জলপাইগুড়ি স্টেশন বাজার হরিনাম সংকীর্তন নামযজ্ঞ কমিটির পরিচালনায় স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির সহযোগিতায় বাজার সংলগ্ন হরি মন্দিরে শুরু হয়েছে হরিনাম সংকীর্তন। এই বছর এই হরিনাম সংকীর্তন 55 বছরে পা রাখলো। মধ্যে কোভিড কালে 2 বছর এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠান বন্ধ ছিল, তবে এই বছর বেশ জাঁকজমকভাবেই অনুষ্ঠিত হচ্ছে নামযজ্ঞ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে 25 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত এখানে অনুষ্ঠিত হবে দিবারাত্র মহাপ্রভুর নামগান, পাশাপাশি লীলা সংকীর্তন। এতে স্থানীয় কীর্তনী দল সহ মালদা, নদিয়া, কোচবিহারের স্বনামধন্য বিভিন্ন কীর্তনী দলগুলি অংশগ্রহণ করে নামসুধা পরিবেশন করছে। আগামী 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই হরিমন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে বাউল গানের আসর। আজ এই হরিবাসরে অনুষ্ঠিত হয় অষ্টকালীন কীর্তন, পাশাপাশি মহাপ্রভুর ভোগরাগ অনুষ্ঠান। আজ কমিটির পক্ষ থেকে প্রায় হাজার দুয়েক মানুষকে মহাপ্রসাদ খাওয়ানো হয়।
কাত্যায়ন মুনি তাকে অভিশাপ করেছিল। সমাজ যদি তাই হয়, জগতে প্রমাণ করব জগৎ।
আজকে আর গোবিন্দ দর্শন হলো না। গোবিন্দ আমার ইঙ্গিত করে বলল।
স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে হচ্ছে। তার মধ্যে একটা আমরা আলাদা কীর্তনের জন্য একটা আলাদা কমিটি তৈরি করি, পরিচালনায় স্টেশন বাজার ব্যবসায়ী সমিতি আছে এবং সঙ্গে কীর্তন কমিটি যুক্ত আছেন। এখানে হচ্ছে আমাদের প্রথম 24 তারিখ অধিবাস, 25, 26, 27 নাম কীর্তন, 28 তারিখ অষ্টকালীন, 29, 30, 31 3 দিন বাউল। এটা আনুমানিক আমাদের তো 55 বছর ধরে হচ্ছে। এবার লকডাউনের সময় 2-3 বছর বন্ধ ছিল করোনার ইয়ের জন্য, কোভিড করোনার জন্য বন্ধ ছিল। বিভিন্ন জায়গা আছে, এখানে মালদা আছে, নদিয়া আছে, মানিকগঞ্জ আছে, আমাদের এদিকের কুচবিহার আছে।
আমরা আসছি জলপাইগুড়ি স্টেশন বাজারে কীর্তন করতেছে। পালা হচ্ছে মহিষাসুর বধ।
আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা আসছি হলদিবাড়ি মানিকগঞ্জ থেকে।
কি কি পালা আপনারা পরিবেশন করবেন?
আমাদের পালা আছে মহিষাসুর বধ, এটা করতেছে। তারপরে আছে দানবীর রাজা হরিশ্চন্দ্র, ধরাদেবী অতিথি সেবা, তারপরে আছে নরমের যজ্ঞ, তারপরে আছে লালাবাবু, হ্যাঁ, এই এরকম ইত্যাদি ইত্যাদি অনেক পালা আছে আমাদের।